মনে রাখবেন, কিডনি আপনার খুব গুরুত্বপূর্ণ সম্পদ। এই কিডনি আপনার শরীরে কি কি কাজ করে জানেন? একটা কিডনি মানুষের না থাকলে কি হয়? মনে রাখবেন, আপনি যে সারাদিন প্রস্রাব করেন, এই প্রস্রাবটা কি জানেন? এটা হলো আপনি যে পানি খাচ্ছেন, পানিটা প্রস্রাবে রূপান্তরিত হয়। কিন্তু কিডনির কাজটা হলো আপনার শরীরে যত রক্ত আছে, এই রক্তগুলাকে পরিশুদ্ধ করা, বিশুদ্ধ করা। রক্তের ভিতরে যত বর্জ্য পদার্থ, যত টক্সিক বিষাক্ত পদার্থ আছে, সেগুলো প্রস্রাবের আকারে বের করে দেয়। আপনার শরীরে যদি অতিরিক্ত পানি আসে, অতিরিক্ত পানি খেয়ে ফেলেন, ওই পানিটা বের করে কিডনি। আপনার শরীরের প্রেশার মেনটেন করে কিডনি। আপনার শরীরের রক্ত তৈরি করে, লাল লাল রোহিত রক্তকণিকা, ইরাইথ্রোপয়েটিন তৈরি করে কে? মেজর তৈরি করে কে? মেজর অংশ কিডনি তৈরি করে। আপনার কিডনি আপনার শরীরের লবণের ব্যালেন্স মেনটেন করে। তাহলে আমাদের কিডনি কত গুরুত্বপূর্ণ। আমরা কি কেউ কিডনি ছাড়া চলতে পারবো না? কিডনি আল্লাহর নিয়ামত। তো আমি বলবো, আপনার কিডনি রোগ আছে কিনা ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন।